যারা feni টু কুমিল্লা হাইওয়ে দিয়া ফেনীর জন্য ত্রাণ বা যে কোনো ধরনের হেল্প নিয়ে যাইতে যাইতেছেন বা ফেনীর উদ্দেশ্যে রওনা দিতেছেন, তারা দয়া কইরা এই রোড ব্যবহার করবেন না। কোনো বিকল্প পথ থাকলে বা বোট বা নৌকা থাকলে ওগুলা ব্যবহার করবেন, কারণ এই রোড দিয়ে আপনারা যাইতে পারবেন না। আমি কালকে রাত থেকে ড্রাইভ ড্রাইভ কইরা এই চোদ্দ গ্রামের তিন কিলো আগে এসে ফাইসা গেছি। এই জায়গায় যেমন বৃষ্টি তেমন হারে পানি বাড়তেছে। রাত সামনে রাস্তায় এই বুক পর্যন্ত পানি, কোনো গাড়ি লড়তেছে না। আগাম মনে করেন দুই থেকে আড়াই ঘন্টা ধরে গাড়ি ঠিক এইভাবে আমার সামনে দেন আমার পিছে মাঝখানে এইটুক জায়গায় গ্যাপ পাইছি, এই জায়গায় আমরা দাঁড়াইছি। মানে কি হইব কোনো কিছু মানে এটা বলা যেতে চান, দয়া করে আপনারা একটু দেখে শুনে মুভ করবেন।